ও কাকা, মুরব্বির বেটা।
আরে যাও কেন বাবা?
কিরে বাপু, কোনে যাও? এই যে পাতিল, আবার এই যে লাঠি মাঠি দেখি।
মাছ মারবো।
বাবা, কোনে মাছ মারবে বাপু?
ওই যে বিলি।
বিলে?
হ্যাঁ।
কি মাছ?
গুংসা, ট্যাংরা, কাই, শোল, এসব মাছই মারে।
তা কি দিয়া?
এই যে আইরু দিয়ে।
আইরু, এটা কাইরু কয়? কিরম পাওয়া যায়?
মেলা মাছ পাওয়া যায়।
তাতে 5 মিনিটে কয়টা মাছ মারবেন?
তাতে 20-30টা মারবো।
তাই?
হ্যাঁ।
এত মাছ আছে বিলিয়ে?
বিলিতে এত মাছই।
আচ্ছা, যদি আপনি 5 মিনিটে যদি 20টা মাছ মারতে পারেন, তাহলে আপনাকে 500 টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ। নগদ?
হ্যাঁ, এই যে।
তাহলে টেহা দাও।
এই যে। আর যদি 20টা না মারিতে পারেন 5 মিনিটে?
আরে বাবা, না পারলে 1000 টাকা ফেরত দেবো তোকে, 1000। মাছ যদি মারি পারি।
1000 টাকা লাগবে না, এই 500 টাকা ফেরত দিবেন, আর আপনার মোট মাছ আমাকে দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দেবো, যা।
আজকে যে কটা মারি পারেন। ঠিক আছে তো?
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা, দেখবো না আজকে কিরকম মাছ মারেন।
আরে বাবা, দে শুনো।
আচ্ছা, শুরু করে দেন, মাছ কিন্তু মারাই লাগবি।
আরে বাবা, দে শুনো।
গুংসা তো বড় বড় গুংসা না?
হ্যাঁ।
অস্ত্র তো ধার আছে দেখতেছি ভালো। এই কাকা করলো কি রে? প্রথম টানেই একটা মাছ তুলে ফেলাইছে কাকা রে। দেখান, দেখান কাকা, দেখান, দেখান। এ কি মাছ নাকি? প্রথম কেবল একটা মাছ পাইলেন কাকা। ও, একটা বাইজি গেছে কিন্তু।
আর বাজবে নি রে বাবা।
5 মিনিটে কিন্তু 20টা মাছ বাজাই নিয়েই লাগবি। এই, আরেকটা পাইছে, আরেকটা পাইছে। 40 সেকেন্ডে আরেকটা মাছ মারি ফেলাইছে। 18টা মাছ মারা লাগবি। কি আরেকটা বাজিছে?
আরে বাবা, এদিকে।
এরে বাবা, কত বড় গুলশা! এটা 50 সেকেন্ডে তিনটে হয়ে গেছে। ইরে, কত সুন্দর মাছ রে। হ্যাঁ, দেখা যাবে, মারাই কিন্তু লাগবে। এই আরেকটা উঠছে, আরেকটা উঠছে। 1 মিনিটে চারটে মাছ হয়ে গেছে। মনে হয় 500 টাকা জিতেই লাও। কাকার বয়স মনে হয় 70 পার, কিন্তু মাছ মারার নেশা এখনো যায় নাই। সেই অন্য গ্রাম থেকে আইসিয়ে সে বাউশ গাড়ি না? এই, এই, আরেকটা বাজছে, আরেকটা বাজছে। আর একটা কিন্তু ফেলাইছে, মাছ মারি ফেলাইছে, বাজা ফেলাইছে। এই, আরেকটা বাজিছে, আরেকটা বাজিছে, আরেকটা বাজিছে। 1 মিনিট 15 সেকেন্ড আরেকটা মাছ মারি ফেলাইছে। মোট মাছ হইছে ছয়টা।
কাকা।
হ্যাঁ, কাকা।
1 মিনিট 20 সেকেন্ড কিন্তু হয়ে গেছে।
আরে বাবা, দাঁড়া।
এই, আরেকটা, আরেকটা উঠছে, আরেকটা উঠছে। এরে বাবা, কত সুন্দর সুন্দর মাছ। কাহা, এই বিলে যে এত সুন্দর গুলশা থাকে আমি জানি না। এই, এই, কাহা দুটি বাজে ফেলাইছে, কাহা দুটি পড়ছে, কাহা দুটি বাজা ফেলাইছে, এক কোপে দুই। কাহা মারল হচ্ছে 1 মিনিট 45 সেকেন্ডে 3, 6, 9টা মাছ হয়েছে। এই, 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 আরেকটা বাচ্চা, আরেকটা বাচ্চা। 2 মিনিটে 10টা হয়েছে, এখনো 3 মিনিট বাকি আছে। 2 মিনিটে 10টা হয়েছে কিন্তু। এই, এই, কয়টা উঠছে? কাহা, কয়টা উঠছে?
দুটি উঠছে, দুটি, দুটি।
ওরে, শর্ট নাকি? একবারে দুটি ফেলাইছে মাছ, একবারে দুটি বাজা ফেলাইছে। তাহলে মাছ হলো কয়টা কাকা? 12টা না?
হ্যাঁ।
কাহা মনে হয় 500 টাকা লিয়েই লেয়। এই, আরেকটা উঠছে, আরেকটা উঠছে, আরেকটা উঠলো। খালি গুলশা মাছ রে। 3 মিনিট হয়ে গেছে, আরেকটা বাজছে না, আরেকটা বাজে গেছে। 3 মিনিটে 14টা মাছ হয়েছে। মাছের গাদি।
কি করছে এবার? জুপা ধরি মাছ তুলে লিয়ে আইছে। কয়টা, কয়টা?
তিনটে।
তিনটে। বাবা, এটা এক কোপে তিন মাছ তুলে আনাইছে। তাহলে কয়টা মিনিট কি মনে আছে?
আরে বাবা, হয়ে গেছে, তোরে হারিয়ে গেছে, আমি হারিয়ে গেছিলে।
3 মিনিট 30 সেকেন্ডে 16টা হয়েছে। আর একটা উঠছে, আর একটা উঠছে না?
আর একটা উঠছে বাবা, দেখ।
4 মিনিটে, 4 মিনিটে 18টা হইলো। 4 মিনিটে 18টা, তার মানে এখন 1 মিনিট বাকি আছে। আর মাছ আপনার মারতে হবে দুইটা। হ্যাঁ, আর কিন্তু 20 সেকেন্ড টাইম আছে, মাছ লাগবে কিন্তু আরো দুইটা। দেখা যাবে। ও, আর এক জুপা মাছ উঠে আইছে, আর এক জুপা। তাহলে 20, 21টা হয়ে গেল, 21টা হয়ে গেছে। কাকা, আপনি জিতে গেছেন। এখনো 10 সেকেন্ড বাকি থাকতেই আপনি জিতে গেছেন। বাহ, 21টি মাছ মারি ফেলাইছে।
মাছ মারি আমার পেশা, এলে বাংলা কথা যেটা কয়।
ছোটবেলার থেকে মাছ মারে।
ছোট জীবন থেকে।
একেবারে তাতে 5 বছর বয়সের থেকে।
আরে না, তারও কম।
তারও কম, 3 বছরের থেকে।
আমার ব্যবসাই লেগেছে।
আচ্ছা, তাহলে কাকা।
হ্যাঁ বাবা।
চলে গেলাম তাহলে।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।